হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি কোন বিষয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, শফিককে নিয়ে, শফিকের নোংরা ভিডিও নিয়ে তিন চার দিন থেকে শফিকের একটি নোংরা কুকীর্তির ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রে রয়েছে পল্লীগ্রাম টিভির জনপ্রিয় অভিনেতা শফিককে নিয়ে। ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া দেখতে পাওয়া যাচ্ছে শফিকের গার্লফ্রেন্ড নেহা নামের একটি মেয়ের গোপন ভিডিও। তো বন্ধুরা, আগেকার ভিডিওতে আমরা বলেছিলাম আসল সত্যটা যাচাই না করে কাউকে অপরাধী বা কারো নামে দোষারোপ না করাটা ভালো। আজকের এই ভিডিওটি সত্যটা যাচাই করে আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সফিক নিজে লাইভে এসে কি বলল নিজের নোংরা ভাইরাল ভিডিও নিয়ে এবং সফিকের গার্লফ্রেন্ড নেহা কি বলেছে আজকের এই ভিডিওতে জানতে চলেছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ না দেখে উল্টাপাল্টা কমেন্ট করছেন, আগে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আসল সত্যটা জানতে পারবেন। সফিক বিশ্বাস, আবেগ, ভালোবাসা দিয়ে তৈরি করে একটি ভিডিও, কিন্তু সে কখনো ভাবতে পারেনি যে তার কাছের মানুষ ভাইরাল করবে। কিন্তু একদিন হঠাৎ সফিক দেখতে পায় নিজের গোপন ভিডিও সোশ্যাল মিডিয়ায় কে এই ভিডিওটি ছড়ালো। এ কথা জানার আগেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক বিতর্কের মুখে পড়ে যায় সফিক। সমাজ তাকে খারাপ চোখে দেখে এবং অনেকেই বলছে সফিক একটা নোংরা ছেলে, এত বড় কাজ কি করে করলো, সত্যি কি সফিক খারাপ? চার পাঁচ মাস আগে তারার নামে মেয়েটির সাথে এরকম নোংরা ভিডিও করে সমাজের চোখে খারাপ হয়েছিল, এমনকি শফিকের জেল পর্যন্ত হয়েছিল। আমরা ভেবেছিলাম সফিক এবার নিজের ভুল বুঝে আবার আগের মতো ভালো হয়ে যাবে, কিন্তু এটা ভুল নয়। তাহলে কি? চলো বন্ধুরা, আসল সত্যটা শফিকের মুখ থেকে জেনে নেওয়া যাক।
আর সত্যি কথা বলতে গেলে আমার নিজের উপরই ঘৃণা হচ্ছে। বলতে গেলে এই ভিডিওটা এক দেড় বছর আগেকার ভিডিও, তো আমি আগের থেকে অনেক পরিবর্তন হয়েছি। ফোন থেকে ভিডিওটা নেওয়ার পরে আমাকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে। আপনাদের কাছে আমি হাত জোর করে বলছি, যদি পারেন তাহলে আমাকে ক্ষমা করে দেবেন।
এবার জানবো শফিকের গার্লফ্রেন্ড নেহার মন্তব্যের কথা। কি বলেছে নেহা নিজের নোংরা ভিডিওর ব্যাপারে, সব আসল সত্যটা শুনেন নিজের মুখে।
আমার একটা বাজে ভিডিও কিছু তেরো তারিখ থেকে সোশ্যাল মিডিয়ায় খুবই পরিমাণে ভাইরাল হচ্ছে, তো ভিডিওটা আমি খুবই লজ্জিত। এই ভিডিওটা আমি করেছিলাম, করার কারণ ছিল আমি আমার বয়ফ্রেন্ড একটা রুমে ছিলাম, আমরা টাইম স্পেন্ড করেছিলাম, তো সেইভাবে মজার মজার আমরা ভিডিওটা করেছিলাম।
তো বন্ধুরা, সফিক না নেহার কথাগুলো সত্য আপনারা কমেন্ট করে জানান। আরও জানা অজানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।